আরবের এক বিস্তীর্ণ মরুভূমিতে বাস করত এক দরিদ্র পরিবার। পিতার নাম ছিল ইব্রাহিম আর তার একমাত্র মেয়ে জয়নাব। স্ত্রী মারা যাওয়ার পর থেকে ইব্রাহিম একাই মেয়েকে মানুষ করার চেষ্টা করছিলেন। জয়নাব ছিল অসাধারণ সুন্দরী, কিন্তু তার আসল সৌন্দর্য ছিল তার হৃদয়ে। প্রতিদিন ফজরের নামাজের পর সে কুরআন তেলাহাত করত, এমন মধুর স্বরে যে পাখিরাও থেমে যেত তার কণ্ঠস্বর শুনতে। একদিন এক ধনী ব্যবসায়ী তাদের তাঁবুর কাছে এসে পৌঁছাল। তার নাম ছিল ওমর ইবনে রশিদ। সে ছিল খুবই অহংকারী এবং কৃপণ। মরুপথে হারিয়ে গিয়ে পানির খোঁজে এসেছিল তাদের কাছে। ওহে বেদুইন, সে চিৎকার করে বলল, আমি ওমর ইবনে রশিদ, আমার কাফেলা কোথায় যেন হারিয়ে গেছে, আমাকে পানি দাও। ইব্রাহিম ভদ্রভাবে বলল, আসসালামু আলাইকুম ভাই, স্বাগতম আপনাকে। কিন্তু যখন জয়নাব তার জন্য পানি নিয়ে এলো, ওমরের চোখ তার সৌন্দর্যে অভিভূত হয়ে গেল। তোমার মেয়েকে আমার কাছে বিয়ে দাও, সে ইব্রাহিমকে বলল, আমি তোমাকে 100 দিনার দেব। ইব্রাহিম চিন্তায় পড়ে গেলেন। 100 দিনার তাদের জীবনে সচ্ছলতা আনতে পারত, কিন্তু তিনি জয়নাবের মতামত জানতে চাইলেন। জয়নাব তার বাবার কাছে গিয়ে বলল, বাবা, আমি এই ব্যক্তিকে বিয়ে করতে পারব না, তার চোখে আমি আল্লাহর ভয় দেখতে পাচ্ছি না। ইব্রাহিম তার মেয়ের কথা শুনলেন এবং ওমরকে বিনয়ের সাথে জানিয়ে দিলেন যে তার মেয়ে এই বিয়েতে রাজি নয়। ওমর রাগে ফেটে পড়ল, তুমি জানো আমি কে? আমি যা চাই তা পেতেই হবে। কিন্তু ইব্রাহিম দৃঢ়ভাবে বলল, আমার মেয়ের সম্মতি ছাড়া আমি তাকে বিয়ে দিতে পারি না, এটাই আমাদের দিনের শিক্ষা। ক্রোধে অন্ধ হয়ে ওমর চলে গেল। পরের দিন সে তার কাফেলা নিয়ে ফিরে এলো এবং জোর করে জয়নাবকে নিয়ে যাওয়ার চেষ্টা করল। জয়নাব তখন আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আপনি আমার রক্ষক, আমাকে এই অত্যাচার থেকে রক্ষা করুন। হঠাৎ করে আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেল, প্রচণ্ড বালুঝড় শুরু হল। ওমর এবং তার কাফেলা দিশেহারা হয়ে পড়ল। তারা পথ হারিয়ে ফেলল এবং কয়েকদিন মরুভূমিতে ঘুরে বেড়াল। এদিকে ইব্রাহিম এবং জয়নাব নিরাপদে ছিল। জয়নাব প্রতিদিন ওমরের জন্যে দোয়া করত যেন আল্লাহ তাকে হেদায়ত দেন। 3 দিন পর ওমর একা একা অর্ধমৃত অবস্থায় আবার তাদের তাঁবুর কাছে এসে পৌঁছাল। তার অহংকার ভেঙে গেছে, চোখে অনুতাপের পানি। আমাকে ক্ষমা করুন, সে কাঁদতে কাঁদতে বলল, আমি বুঝতে পেরেছি যে আল্লাহর গজব আমার উপর পড়েছে, আমার অন্যায়ের জন্য আমি লজ্জিত। জয়নাব তার জন্য পানি নিয়ে এলো এবং বলল, ভাই, আল্লাহ তালা অত্যন্ত ক্ষমাশীল, আপনি তওবা করুন এবং সৎ পথে চলুন। ওমর তওবা করল এবং প্রতিজ্ঞা করল যে সে আর কখনো কারো উপর অত্যাচার করবে না। সে তার সম্পদের একটা বড় অংশ দরিদ্রের মধ্যে বিতরণ করার সিদ্ধান্ত নিল। কিছুদিন পর ওমর আবার ইব্রাহিমের কাছে এলো। এবার সে বিনয়ের সাথে বলল, আমি আবার আপনার মেয়ের হাত চাইতে এসেছি, কিন্তু এবার আমি একজন পরিবর্তিত মানুষ। আমি তাকে সম্মান করব এবং একজন আদর্শ স্বামী হওয়ার চেষ্টা করব। জয়নাব এবার তার বাবাকে বলল, বাবা, এখন আমি তার চোখে আল্লাহর ভয় দেখতে পাচ্ছি, তার তওবা আন্তরিক। এভাবে জয়নাব এবং ওমরের বিয়ে হল। তারা সুখে শান্তিতে জীবন কাটাল এবং তাদের ঘর হয়ে উঠল আল্লাহর নূরে আলোকিত।